আমার মালিক যদি আমাকে জিজ্ঞেস করে, এরে হাসান জামিল, তোকে তো এই চোখের নিয়ামতটা দিছিলাম, তুই তো ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দিই, তো আমি কি জবাব দিব? তোকে তো জবানের নিয়ামত দিছিলাম, তুই তো ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দে, তো আমি কি জবাব দিব? এরে বাবা, আপনি কি জবাব দিবেন বলেন তো? এরে ভাই, মা, কে কি জবাব দিবেন বলেন? কার কি পুঁজি আছে এমন? কোন পুঁজির ভরসা এমন নিশ্চিন্ত জীবন যাপন করছে না? আরে আবু বকরের মতো মানুষ, আয় আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষ গাছের পাতা দেখতেন আর কাঁদতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত ওয়া তুকাল। হায়, আমি মানুষ না হইয়া যদি গাছের পাতা হইতাম তো জীবজন্তু আমারে চাবায় চাবায় খায়া ফেলতো, আমার আর হিসাব দেওয়া লাগতো না। এখন আমি আবু বকর আল্লাহর আদালতে দাঁড়ায় কেমনি হিসাব দিব? আবু বকরের চিন্তা, চিন্তা যাদের করার কথা তারা করে না, তারা হাসে, যাদের করার কথা না তারা কান্না করে। এরে ভাই, এরে বন্ধু, এরে বাবা, আল্লাহর আদালতে দাঁড়ায়া কি হিসাব দিবেন বলেন? কার কি পুঁজি আছে জিজ্ঞেস করি। আরে আমার নাই, সেই জন্য এইভাবে বলতেছি। কার কি পুঁজি আছে বলেন? হ্যাঁ, পুঁজি যে একেবারে নাই তা তো না, আছে আছে, পুঁজি আছে আছে, গুনার পুঁজি, গুনাহ গুনাহ গুনার গুনাহ গুনার গুনাহ। চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। দাড়ি পাইকা সাদা, এখনো গুনাহ ছাড়তে পারি না। বাবা আর কত জিজ্ঞেস করি, কবে ছাড়বেন জানতে চাই। এরে যুবক, তুই ভাবিস না আল্লাহ তোকেও দাড়ি পাকা পর্যন্ত সময় দিবেন, চুল পাকা পর্যন্ত সময় দিবেন। না রে বাপ, না না। কত বাবাকে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। আরে কার কখন ডাক চলে আসে আরে কে জানে। এই মজলিসেও এমন কেউ থাকতে পারে, এখানেও এমন কেউ থাকতে পারে যার খবর নাই, ও বসে আছে এখানে কিন্তু ও জানে না ওর কাফনের কাপড়টা চলে আসছে দোকানে। কে জানে কালকে খবর পাইতে পারেন, বয়ান করে গেল হাসান জামিল তো দুনিয়ায় নাই, চলে গেছে। কোন ভরসা এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি বলেন? হ্যাঁ, এরে যুবক, কিভাবে বললে বুঝবি বাপ ভাই, এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা তো আমার নাই রে। তা আমি যেটা বলি সবসময় তোদেরকেও বলি, তোরা আমার সামনে আয়, আয়সা বর সামনে, তোদের পাওগুলা আমার সামনে মেলা দে, আমি ওই পাওগুলারে জড়াইয়া ধইরা বৈশা বৈশা সারা রাত কান্না করি, তাও তোরা গুনাহ ছেড়া দে বাবা।
গুনাহ ছেড়ে দেন বাবা, গুনাহ ছেড়ে দেন। একটু কোনোদিন চিন্তা করেছেন এই গুনাহওয়ালা চোখগুলা নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? এই গুনাহওয়ালা জবানটা নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন না? এই গুনাহওয়ালা কানগুলা নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? হ্যাঁ, এই গুনাহওয়ালা হাত পাও নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন? হ্যাঁ বলেন, কত করবেন আর নাফরমানি মালিকের বলেন? আরে কার নাফরমানি করতেছি কোনোদিন একটু ভেবেছেন? ওই মালিকের যিনি এত ভালোবাসেন আমাদেরকে, এই বুঝি ভালোবাসার প্রতিদান। কত ভালোবাসেন বলে, কত ভালোবাসেন, আশপাশের দিকে তাকায় একটু বুঝতে পারেন না? কত ভালোবাসেন বুঝেন না কেন? আরে আমি আপনি দরজা জানলা বন্ধ করে ভেতরে যখন গুনাহ করি না, আরে আমার মালিকের কত ভালোবাসা, ভেতরে গুনাহ চলছে আর আমার মালিক বাহির থেকে দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠাইয়া দিচ্ছেন যেন আমি মইরা না যাই। ওই মালিকের নাফরমানি চলতেছে প্রতিনিয়ত। কবে ছাড়বেন জিজ্ঞেস করি বলেন, কবে আপনি মালিকের হবেন বলেন? হ্যাঁ, সব মেহনত সন্তানের জন্য, সব মেহনত বিবির জন্য। আরে যতটা মেহনত নেতার জন্য করো, এর কিছু অংশ যদি মালিকের জন্য করতা, তুমি দুনিয়াও বাদশাহী পাওয়া যাইতা, তুমি আখিরাতের বাদশা হয়ে যাইতা। কোথায় চলতেছে মেহনত আমাদের? হ্যাঁ, অধিকাংশের মুখের দিকে তাকাইলে হতাশ হই। আমি সহ, আমি সহ, আমি তো এক নম্বর আসামি। অধিকাংশের মুখের দিকে তাকাইলে মনে হয় মানুষটার আখিরাতের কোনো চিন্তা নাই, উদাস, হাসতেছে, গল্প করতেছে, তামাশা করতেছে। হ্যাঁ, এই মুহূর্তে ডাক আসলে কি করবেন বলেন? কোন পুঁজি নিয়ে মালিকের সামনে দাঁড়াবেন বলেন তো? কত বড় সাহস আমাদের। আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করেন, আল্লাহ গুনাহমুক্ত জীবন দান করেন, আল্লাহ সুন্নতওয়ালা জীবন দান করেন, আমিন। মুহতারাম হাজরিন, কথা চলে গেছে অনেক দূর। হযরত সাঈদের গল্প আমি আর শেষ করছি না, সময় চলে গেছে অনেক। এই যে এতক্ষণ গল্পটা শোনালাম, কি বুঝাইতে চাইছি, মানুষগুলো ছিল কি? এবার আমাকে বলেন, এই যে পরিবর্তনটা, পরিবর্তন তো বুঝছেন না, পরিবর্তন বুঝছেন না? আরে এক পয়সার জন্য যারা মানুষ খুন করত, আজকে এক হাজার সোনার পয়সা পায়া কি বলে? ইন্না ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই হচ্ছে পরিবর্তন। এই যে পরিবর্তনটা কিসের ছোঁয়ায় বলে ফেলেন, বলেন কিসের ছোঁয়ায়? তাইলে আমাদের ওই তিন কথারে প্যাকেট করে আবার পকেটে ঢোকান, ওই পাশের তিন কথা বাইর করেন। এবার আমাকে জবাব দেন। দুই চার পাঁচ মিনিটের মধ্যেই শেষ করার চেষ্টা করব, কিন্তু ইনশাআল্লাহ যেহেতু কথাগুলো আমাদেরকে নিয়ে, আমি আশা করব এই কথাগুলো অন্তত না শুনে আমরা যাব না। এতক্ষণ তো অন্যদের কথা হয়েছে, অন্যদের কথাগুলো বলার উদ্দেশ্য আমাদের কথাগুলো বোঝানোর জন্যে। এখন আমাদেরগুলো শুই নাই যদি না না শুই না চলে যাই, তাহলে আমার এতক্ষণের কথাগুলো শোনাটা বেকার যাবে। আমাকে এবার জবাব দেন, যেই কোরআন ধরে সাহাবায়ে কেরাম সর্বশ্রেষ্ঠ মানুষ হইলেন, ওই কোরআন কি আল্লাহ আসমানে উঠায় নিয়ে গেছেন? আছে আগেরটাই? ও, একটু পাওয়ার কমে গেছে কোরআনের, হ্যাঁ, আবেদন কমে গেছে, আগের মতোই আছে? জোরে বলেন, আগের মতোই। তাইলে আমাকে দুইটা জবাব দিবেন বুঝে শুনে, হুজুগে আবেগে না। আমি এতক্ষণ যা বোঝানোর চেষ্টা করেছি এতটুকু কি বুঝাইতে পারছি? যদি বুঝে থাকেন আর যদি আপনি মনে করে থাকেন তাইলে আমাকে হাত উঠাইয়া জানান দিবেন। কোরআন একমাত্র মাধ্যম। দেখেন, আমি বলি নাই অন্যতম মাধ্যম, অন্যতম মানে আরো শরিক আছে না, আমি ওইটা বলি নাই। আমি কি বলছি খেয়াল করে শোনেন। কোরআন একমাত্র মাধ্যম যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়, এই কথা আমি তো বিশ্বাস করি। বিশ্বাস করেন সবাই? হাত নামান তো। দেখেন, আমি আবারও বলি, হুজুগে আবেগে হাত উঠাবেন না, বুঝে শুনে। আমি বিশ্বাস করি, আমি হাত উঠাইছি। দুই নম্বর প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে, আপনারা আপনাদের সন্তান আপনজনকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান? চান? আমি চাই ইনশাআল্লাহ। হাত নামান। এই যে হাত উঠাইছেন না, আপনাদের অনেকের চেহারা দেখে আমার অনুমান, এটা আমার অনুমান ভুল হোক, এটা আমার প্রত্যাশা, কিন্তু আমি তো এই সমাজের মানুষ, আমি এই সমাজের মানুষ চিনি, জানি। সেই জানা জায়গা থেকে বলছি যে হাত উঠাইছেন, এখানে অনেক পাওয়া যাবে যারা এই দুই কথার দুইটাতেই অথবা যে কোনো একটাতে আপনারা সত্য বলেন নাই, মিথ্যা বলেছেন। কি বলেছেন? বলে আপনি গায়েব জানেন না, আমি গায়েব কোত্থেকে জানবো? গায়েব শুধু জানেন কে? আরো জোরে বলেন, আমি কোত্থেকে গায়েব জানবো? আমি এই সমাজ জানি, এই সমাজের আলো বাতাসে আমার বেড়ে ওঠা, এই সমাজের ডালচাল খেয়ে আমি বড় হয়েছি, কাজে এই সমাজ আমি চিনি। কিভাবে মিথ্যা বললেন এবার একটু ধরাইয়া দিই। দ্বিতীয়বার হাত ওঠানোর সময় আপনারা বলেছেন আপনজনকে, সন্তানকে, ছোট ভাইকে বা আপনজনকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান, এই কথাই কি এখনো আছেন? বানাতে চান ইনশাআল্লাহ?
যদি চাইতেন, যদি কথা এটা সত্য হইতো, তা আপনি না প্রথমবার বললেন সর্বশ্রেষ্ঠ বানানোর একমাত্র মাধ্যম কোরআন বলছেন না? তাহলে আপনার পরের কথা যদি সত্য হয়, তাহলে তো সন্তানকে সর্বশ্রেষ্ঠ বানানোর জন্য সর্বশ্রেষ্ঠ বানাই যে কিতাব, সেই কিতাবের প্রতিষ্ঠান মাদ্রাসায় পাঠানোর কথা ছিল, ওখানে না পাঠায় তাইলে আপনি সন্তানকে পাঠাইলেন কোথায়? বলেন, আমাকে জবাব দেন। তার মানে সত্য বলেছেন না মিথ্যা বলেছেন? আহা, আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, আগেই বলেছি, আগেই বলেছি, খোঁচানোর জন্য না, কথাগুলো বলছি হৃদয়ে আফসোসের আগুন জ্বালাইতে। মনে আছে কথা? ওই আফসোসের আগুন জ্বালাইতেছি যে ছাড়লাম কি, ধরলাম কি, আহারে ধরলাম কি, ছাড়লাম কি, আহারে, ওই যে আফসোসটা, আহারে করলাম কি। বলেন আপনারা, সন্তানকে যে দিন শিখাইলেন না, তো ঠকছেন না জিতছেন? বুঝে শুনে জবাব দেন। সন্তানকে ঠকাইছেন না জিতেছেন? আচ্ছা, আপনাদেরটা রাখেন, আমি আসতেছি ইনশাল্লাহ, অল্প মধ্যে শেষ করব। আমরা যারা মাদ্রাসায় পড়ছি, মোল্লা মুন্সি মানুষ, আপনাদের কাছে মনে হয় যে আমরা দুনিয়ার মধ্যে সবচেয়ে নিচু লেভেলের মানুষ, ঠকে গেছি। কিন্তু একটু আসলে বলেন তো, বিশ্বাস করেন কিনা, আমরা ঠকছি না আমাদের মা বাবা ঠকছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ ঠকেন নাই, আমরা কেউ ঠকি নাই। কেন এটা আপনারা নাও জানতে পারেন, একটু বলি। নিজের ঢোল নিজে পিটাইলে তো হাসবেন, বেশি পিটাবো না, হালকা। দেখেন, আমি যখন ছোট ছিলাম আমার ব্রেন ছিল খুব সাফ, একেবারে সাফ। আমার ওস্তাদরা বলেন, আমি তো জানি না, এখন তো নাই কিছু, আম্মা বলেন, আত্মীয় স্বজন বলতেন, খুব পরিষ্কার ছিল, একবার পড়লে সব পার। তো আমরা তখন ধানমন্ডিতে এক বাসায় ভাড়া থাকি, আশির দশকের কথা। তখন ওই বাড়িওয়ালার মেয়েরা, ওরা স্কুল কলেজে পড়ে, বড় আমার বড় আপাদের সাথে চলতেন, ওনারা আমারে নিয়ে নিয়ে বাংলা ইংরেজি পড়াইতো। তো অবাক হইতো, এটা কি জিনিস। আর আইসা আম্মারে খালি বলতো, খালাম্মা এই মেধাবী ছেলেটারে নষ্ট করেন না। নষ্ট বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, ওই যে আব্বার সাথে টুপি পরে পাঞ্জাবি পরে যাই মাঝে মাঝে মাদ্রাসায়, ওইটারই কইতেছে নষ্ট করেন না, স্কুলে পড়ানো, দেশ সেরা ডাক্তার হবে, দেশ সেরা ইঞ্জিনিয়ার হবে। আচ্ছা আপনারা বলেন তো, আমার মা বাবা ওদের কথা না শুই না যে আমারে দিন শিখাইছেন, কোরআন শিখাইছেন, আমারে ঠকাইছেন? ওনারা ঠকছেন কেন? কেনটা একটু ছোট্ট করে শোনাই, আমাদেরটা শোনানোর মাকসাদ না, আপনাদেরটাতেই সময় বেশি দেবো ইনশাআল্লাহ। কেন আমরা ঠকি নাই? দেখেন, দুনিয়ার রাজা বাদশাদের চেয়ারে হয়তো আমরা বসি নাই, বসতে চাইও না, কিন্তু এটা এক চরম বাস্তব কথা। আল্লাহ তাআলা কোরআনের বরকতে, এটা আমাদের ব্যক্তিগত কোনো বিষয় না, কোরআনের বরকতে মানুষের হৃদয়ে আমাদের জন্য যে ভালোবাসা এবং শ্রদ্ধা আল্লাহ রেখেছে, দুনিয়ার রাজা বাদশারা এর ধারে কাছেও নাই।
ঠকছি না জিতছি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মা বাবা ঠকছেন না জিতছেন? কেন? দেখেন, আমাদের তো সারা বছরই প্রোগ্রাম থাকে, প্রতিদিনই। আমার এমন কোনো দিন যায় বলে আমার মনে পড়ে না যেদিন আমি বলি না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার তো আরো আরো অনেক কিছু পাগলামি আছে, এত ব্যস্ততা এত ব্যস্ততা, তার মধ্যেও মাঝে মধ্যে গ্রামের বাড়ি আমাদের কুমিল্লায়, ওখানে মাদ্রাসা আছে বাড়িতে, পেছনেই আম্মা আব্বাকে দাফন করেছি, গোরস্থান, পারিবারিক কবরস্থান। এত ব্যস্ততার মধ্যেও মাঝে মধ্যে চলে যাই। কি করি যায় জানেন? পাগলামি বাচ্চাদের মতো করি। মা বাবা পাশাপাশি শোয়া তো, ওনাদের দুইজনের মাথার মাঝখানে যায়, বাচ্চারা ওস্তাদকে যেভাবে পড়াশোনায় আমাদের দেখছেন নি মাদ্রাসায়, ঠিক ওইভাবে বসি বাচ্চাদের মতো। তখন বসে বসে চিন্তা করি, আহারে চাইলেই তো এখন মাথায় একটু তেল লাগাইয়া দিতে পারবো না, সেই সুযোগ তো হাতছাড়া হয়ে গেছে। চাইলেই তো একটু পাওগুলা টিপে দিতে পারবো না, সেই সুযোগ তো হাতছাড়া হয়ে গেছে। তো কি করি, বসে বসে কিছুক্ষণ আল্লাহর কালামের তেলাওয়াত করি, করে ওঠার সময় শুধু বলি, ও আল্লাহ, এই যে তেলাওয়াত করলাম এই মানুষগুলোর উসিলায়, আল্লাহ দুনিয়া থেকে যাওয়ার সময় যারা আমাকে তোমার সাথে জুড়ে দিয়ে গেছেন, ও আল্লাহ আজকে যেন তারা তোমার রহমত থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন বলেন, আমার মা বাবা জিতছেন না ঠকছেন? হ্যাঁ হ্যাঁ। আরে আমি যদি একটা দোয়াও না করি সারা বছর, একদিনের জন্য দোয়াও না করি, তাও এমন অ্যাকাউন্ট খুলে গেছেন আমি কিছু না বললেও অটোমেটিক যাবে। ওনারা আমারে যা শিখাইছেন আমি ওইটা পড়বো, সাথে সাথে আর সব আমাদের কবরে চলে যাবে। জিতছেন না ঠকছেন? এবার আপনাদেরটা আসি, আপনারা যারা সন্তানকে দিন শেখান নাই, শেখাচ্ছেন না, আপনারা নিজেরাও ঠকেছেন, সন্তানকেও ঠকাচ্ছেন। ভাবছেন সন্তানকে অনেক কিছু বানাচ্ছেন, না না, কেন ঠকেছেন? এই ছোট্ট করে ছোট্ট ছোট্ট দু একটা কথা দিয়ে আমি বুঝাইতে চাই। এটা আমার কথা না, পত্রিকাওয়ালাদের রিপোর্ট, আমার কাছে রিপোর্টের কাটিং আছে। পত্রিকাওয়ালারা লিখেছে, সাংবাদিকরা, উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, উচ্চ শিক্ষা মানে মাদ্রাসা শিক্ষা কি জেনারেল শিক্ষা, ওই জায়গায় একটু গন্ডগোল আছে আপনাকে কথায়, আমি ওদিকে যাব না, সময় লাগবে। উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, সন্তানের সাথে বাবা মার দূরত্ব তত বাড়ছে। কথা কি মিথ্যা না সত্য? হ্যাঁ হ্যাঁ সত্য, কথা সত্য।
অথচ দেখেন, ফাঁকি দিয়ে একটা কথা বলি, আমরা মাদ্রাসাওয়ালারা এই বিষয়টারে কিভাবে দেখি। আমার বাবার সাথে চলতেন এক মুরব্বী, তো একদিন মসজিদে জুমা পড়ে আমাকে জিজ্ঞেস করতেছে, আব্বা তখন চলে গেছেন, আম্মা ছিলেন, আমরা কিভাবে মা বাবাকে চিন্তা করি এটা একটু বোঝানোর জন্যে মাঝখান দিয়া আবার আমাদের মধ্যে ঢুকলাম। উনি আইসা আমাকে জিজ্ঞেস করতেছেন, আচ্ছা হাসান, তোমার আম্মা কোথায় থাকেন? তো এটা তো আমার জন্য একটা গর্বের ব্যাপার ছিল যে আমরা ছয় ভাই বোন, তিন ভাই তিন বোন, তো আমি তিন নাম্বার, আমার বড় দুই বোন বোন আছেন, এর সত্ত্বেও আম্মা আমার কাছে থাকেন, এটা আমার গর্ব, আমি আম্মার খেদমত করতে পারতেছি। তো এটা আমি গর্বের সাথেই বলেছি যে চাচা আম্মা আমার সাথে থাকেন। এটা বলার সাথে সাথে উনি খুব আল্লাহওয়ালা ছিলেন এবং বড়দের সোহবত পাওয়া, হাকিম আক্তার সাহেবের খলিফা। তো আমার এমন এক ধমক দিচ্ছেন, হাই তুমি আলেম মানুষ, বড়দের সাথে বড়দের কাছে যাও, আল্লাহওয়ালাদের সোহবতে যাও, তুমি এই কথা কেমনে বললা? তো আমি ভাবছি উনি বুঝেন নাই, আমি আরো স্পষ্ট করতেছি, হ্যাঁ আম্মা আমার সাথে থাকেন তো। তখন উনি বুঝছেন যে আমার ভেতরে কথাটা ঢুকে নাই, তা আমারে ধইরা বলতেছেন, বাবা রে এইভাবে বলাটা এটা শোভনীয় না, তুমি বলবা আমি আম্মার সাথে থাকি, মা আমার সাথে থাকেন না, আমি মার সাথে থাকি। এটা কোরআনের নির্দেশ, অকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সাথে সম্মানজনক কথা বলতে হবে। এটা আমাদের শিক্ষা, এই দ্বীনি শিক্ষার ফসল এগুলা। অথচ এর বিপরীতটা আপনাদের যেটা শোনাইতেছিলাম, ঠকেছেন যে, এর একটা ছোট্ট উদাহরণ শোনাই, আখিরাতের একটা আয়াত শোনাই শেষ করব। আমি যেই মহল্লায় আছি, আমাদের শৈশব কৈশোর যৌবন যেখানে কেটেছে, science laboratory, new market, Dhanmondi, পঁয়ষট্টি বছর আমাদের ওখানের অবস্থান। তো একসময় ঢাকার সব বড়রা তো ধানমন্ডিতেই থাকতেন, এখন না গুলশান, বনানী, উত্তরা এগুলো হয়েছে। ওই পুরান দিনের একজন বড় মানুষ মারা গেছেন, তার ছেলে আমেরিকার এক ইউনিভার্সিটিতে প্রফেসর ডক্টর, তিনি পিএইচডি করা ডক্টর। বাবা মারা গেছেন শুনে ছেলে আসতেছে, ভালো ছেলে নাই তো বলতো আঞ্জুমানে মফিদুল ইসলামে পাঠাইয়া দেন। আসতেছে হসপিটালে লাশ, ছেলে আসার পর আনুষ্ঠানিকতা সেরে আমার মসজিদে জানাজা, এলাকার মুরব্বীরা আমাকে বলেছেন লোকটা তোমার বাবার সাথে চলতো, তো জানাজাটা তুমি পড়াইলে তার পরিবার খুশি হবে, ঠিক আছে। তো আমি গেছি জানাজা পড়াইতে, ওই ভদ্রলোক আমার পাশে, যেই জানাজায় দাঁড়াবো দেখি উনি হাউমাউ করে কাঁদতেছেন। আমি তো অবাক হয়ে তাকায় আছি। আমার অবাক হওয়ার কারণ হচ্ছে আমার যে অল্প সময়ের যে আমার অভিজ্ঞতা, এই লেভেলের মানুষ যারা অনেক লেখাপড়া করেছে, বিদেশে বিদেশে ঘুরেছে, এই টাইপের মানুষের কেন যেন চোখের পানি শুকায়া যায়, এটা আমি অনেক দেখেছি। তো তার কান্না দেখে আমি অবাক হয়ে তাকায় রয়েছি।
শেষে ডাক দিলাম সান্ত্বনার জন্য যে ভাই, আপনার বাবা চলে গেছেন, আমারও তো বাবা নাই, একদিন আপনিও চলে যাবেন, আমিও থাকবো না, সবর করেন, সবর করেন। আমাকে কি বলেন জানেন? ভদ্রলোক আমাকে আরো অবাক করে দিছেন। তিনি বলেন কি, হুজুর আমি তো বাবার ইন্তেকালের কারণে কান্না করতেছি না, বাবা চলে গেছেন আল্লাহর নির্দেশ, আমিও যাব, আমি ওই জন্য কান্না করতেছি না। আমি তো আরো অবাক হয়ে গেছি। আরে বলে কি, তো কি জন্য কান্না করছেন? তিনি বলেন আমারে যে এই যে বাবার লাশটা, আমি লাশের সাথে কিছুক্ষণ কথা বলতেছি, বাবা জবাব দেয় না। কি কথা বলতেছেন? বাবাকে বলতেছি, ও বাবা, আমাকে উচ্চ শিক্ষিত করার জন্যে, সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্যে তুমি তোমার জীবন যৌবন শেষ করেছ, তোমার রোজগার শেষ করেছ, তোমার সুখ কোরবানি করেছ, হয়তো তুমি সফল হয়েছ, আমি সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছি, হয়তো তুমি সফল হয়েছ, কিন্তু বাবা এখন তুমি আমাকে জবাব দাও, এই যে তোমার লাশ সামনে, আমার এখন জানাজা পড়তে হবে, ও বাবা এই জানাজায় আমি কি পড়বো এইটা কেন শিখাইলা না, এখন জবাব দাও, জবাব দাও। হুজুর বাবা তো কথা বলে না, গর্ব করেন না, ছেলে ইঞ্জিনিয়ার, ছেলে ডাক্তার, গর্ব করেন। আরে গর্ব তো করবে হাফেজের বাবা, গর্ব তো করবে আলেমের বাবা। যে বাবা মায়ের সন্তান বাবা মার জানাজা পড়ানোর যোগ্যতা রাখে না, ওই বাবা মার যাই হোক গর্ব করা সাজে না, গর্ব করা সাজে না। শেষ কথা, দুই বছর আগে ঈদের দিন, রমজানের ঈদ, ঈদুল ফিতর, আমাকে একজন একটা ভিডিও পাঠাইছে ইউটিউবের, বৃদ্ধাশ্রমের ভিডিও। মনোযোগ দিয়ে শুনেন, কেন ঠকেছেন বোঝাচ্ছি। ইউটিউবে ওই ভিডিওর মধ্যে আছে, টেলিভিশনওয়ালারা একটা ডকুমেন্টারি করেছে বৃদ্ধাশ্রমওয়ালারা কিভাবে ঈদ উদযাপন করে, ওদের সাক্ষাৎকার নিচ্ছে বুড়া বুড়িদের। অবাক হবেন, এরা কেউ নর্মাল ফ্যামিলির বুড়া বুড়ি না, হাই সোসাইটি, এলিট শ্রেণী, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রফেসর, আরে জাতিসংঘে চাকরি করতো বড় অফিসার মহিলা। এরা এদেরকে যখন পরিচয় জানতে চাচ্ছে, এরা মুখ ফিরাইয়া নিচ্ছে কষ্টে। আমি খেয়াল করছি যে ওদের কষ্টগুলো চোখের পানি হয়ে বেয়ে বেয়ে পড়ছে। ঈদের দিন বুড়া বুড়ির কান্না দেখে আমারও কান্না আসছে, হারে কত অসহায় মানুষ। কিন্তু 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 একটা জিনিস চিন্তা করে গর্বে আমার বুকটা ফুলে গেছে, সেটা কি জানেন? ওই যে বুড়া বুড়িদের কাছে নিচে মাইক্রোফোন সাক্ষাৎকার নেওয়ার জন্য, পরিচয় জানার জন্য, একজন বুড়িও তার পরিচয় দেওয়ার সময় বলেন নাই আমি হাফিজের মা। একজন বুড়াও তার পরিচয় দেওয়ার সময় বলেন নাই আমি আলেমের বাবা। কেন? কারণ হাফেজ আলেমের বাবা বৃদ্ধাশ্রমে থাকতে পারে না। ওকে তো শেখানো হয় তোমার মায়ের পায়ের তলে তোমার জান্নাত। ও জান্নাতকে বৃদ্ধাশ্রমে রাখে না, ও জান্নাতকে মাথায় তুলে রাখে।
ঠকছেন না জিতছেন? বলেন, ঠকছেন না জিতছেন? যারা সন্তানকে দিন শেখান নাই, প্রতিনিয়ত এইভাবে ঠকে যাচ্ছেন, বলেন না আপনারা। আসল ঠকা রয়ে গেছে, শেষ কথা, আসল ঠকা রয়ে গেছে হাসরের মাঠে। কোথায় কোথায়? সন্তান যদি ইমানদার হইতো, নেককার হইতো, বাবা মায়ের জন্য জাহান্নামের ফায়সালা হয়ে গেলেও হাদিস বলে সন্তান যায়া বাবা মার রাস্তা এইভাবে দুই হাত ছড়ায় আগলে দাঁড়াইত। ফেরেশতাদেরকে বলতো, আমার বাবা মাকে কই নাও? বলে জাহান্নামের ফায়সালা হয়েছে, তুমি জান্নাতের রাস্তায় ওদিক দিয়ে যাও গা। সন্তান কি বলবে? না, আমি আমার বাবা মারে ছাড়া জান্নাতে যাব না, আমি আমার বাবা মা ছাড়া জান্নাতে যাব না। ফেরেশতারা জানাবেন আল্লাহকে, আল্লাহ বলবেন যাও ওদেরকেও জান্নাত দিয়ে দাও, ওদের বাবা মারেও জান্নাত দিয়ে দাও। এটা কখন আপনার যদি ভূমিকা থাকে সন্তানের দিন শিখার ক্ষেত্রে, আর যদি উল্টা শিখান তো সূরা আহজাবের শেষ দিকে আসছে, একটু পড়ে দেখেন, সন্তান আল্লাহর আদালতে দাঁড়ায় কি বলবে, কর্মীরা নেতার বিরুদ্ধে কি বলবে, অভিভাবকের বিরুদ্ধে তার অধীনস্থরা কি বলবে। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ, আমার বাবা মা, আমার অভিভাবক, আমার নেতা বড় ভাই, দুনিয়াতে ওদের কথা শুনেছিলাম, ওরা আমাকে পথভ্রষ্ট করেছে, আল্লাহ আমি এখন ওদের বিরুদ্ধে নালিশ দিচ্ছি, আমি ডাবল শাস্তি চাই। কয় শাস্তি? ডাবল কেন? তাফসির পরে বুঝেন, আগে এইভাবে বুঝেন। আমাকে খাওয়ানোর দায়িত্ব ছিল, খাওয়ায় নাই, এক অপরাধ। আমাকে বিষ খাওয়াইছে, আরেক অপরাধ। এবার তাফসির বুঝেন, আল্লাহ আমাকে দিন শেখানোর দায়িত্ব ছিল তাদের, তারা দিন শেখায় নাই, এক অপরাধ। উল্টা দিন না শিখাইয়া বদ্দিনই শিখাইয়া আমাকে নাস্তিকতার দিকে ঠেলে দিয়েছে, আরেক অপরাধ। এই দুই অপরাধের কারণে আমি এখন ওদের জন্য ডাবল শাস্তি চাই। আরে সন্তান সুপারিশ কইরা জান্নাতের রাস্তায় ওঠানোর কথা, এখন সন্তান বলতেছে আল্লাহ ওদের জন্য আমি ডাবল শাস্তি চাই। আপনার তো দয়া অনেক, বান্দার কান্নাকাটি দেখলে মায়া লাগতে পারে, সন্তান বলতেছে মায়া লাগতে পারে। এখানে যারা দুনিয়ায় আমার উপর কোনো মায়া করে নাই, আজকে ওদের জন্য আমি কোনো রহমত আশা করি না। ওয়াল আনহুম লানান কাবীরা, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। ওদেরকে আপনার রহমত থেকে দূরে, বহু দূরে সরায়া দেন, নাউযুবিল্লাহ।
বলেন বলেন, ঠকতে থাকবেন না, জিতার আশা আছে বলেন। হ্যাঁ, কয় কথা হয়েছে এই পর্যন্ত? আজকে কয় কথার আলোচনা হয়েছে? সাহাবীদেরকে নিয়ে কয় কথা? ওরা ছিল কি, হইল কি, মাঝখানে পরিবর্তন কিসের ছোঁয়ায়? আমাদেরকে নিয়ে কয় কথা? আমরা বলেন, আমরা ধরলাম কি, ছাড়লাম কি, কি ধরছি কি ছাড়ছি মাথায় আছে তো? এটা আফসোস না গর্ব? আহারে, এই গর্ব আফসোসই করতে থাকবেন না, গর্বের কিছু করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কিছু করেন পাঁচটা অঙ্গীকার করে যাবেন এখান থেকে। দোয়া করেন না করেন সেটা আমাদের জরুরি না, কিন্তু পাঁচটা অঙ্গীকার করে তো যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। সবাই শুদ্ধ কোরআন শিখবো ইনশাআল্লাহ, নিজেও শিখবো, সন্তানকেও শেখাবো ইনশাআল্লাহ। শুদ্ধ কোরআন শিখবো ইনশাআল্লাহ, সন্তানকে শেখানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার, নিয়মিত কোরআন তিলাওয়াত করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তিন নাম্বার, কোরআন মতো জীবনকে পরিচালনা করবো ইনশাআল্লাহ। কোরআনী বিধান, আল্লাহর নির্দেশ যা আছে মানবো, নিষেধ যা আছে ছাড়বো, ঠিক আছে ইনশাআল্লাহ। কয়টা গেল? শুদ্ধ কোরআন শিখবো, নিয়মিত কোরআন পড়ব। তিন, কোরআন মতো জীবনকে পরিচালনা করব। চার, কোরআনওয়ালাদেরকে ভালোবাসবো ইনশাআল্লাহ। যদি দল নারাজ হয়, নেতা নারাজ হইলে দল নেতা তালাক, সোজা কথা। কোন দল নেতা কয় তালাক? বেড়া তিন তালাক দেয় বউরে। যত বিরোধিতা তত তালাক, যখনই বিরোধিতা তখনই তালাক। সেটা যদি এক লক্ষ বার দেওয়া লাগে এক লক্ষ বার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আলেম ছাড়বো না ইনশাআল্লাহ, কোরআনওয়ালাদেরকে ছাড়বো না ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার, কোরআনই প্রতিষ্ঠান যেখানেই দেখব সহযোগিতার পাশে দাঁড়ায় যাব ইনশাআল্লাহ। ঠিক আছে, ওই ছয় কথার দুই প্যাকেট দিছি দুই পকেটে, পাঁচ কথার এই প্যাকেটটা পোটলাটা মাথায় লইয়া বাড়ি যানগা।